সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আমি আলী নিয়ামত, প্রধান উপদেষ্টা রূপসী বাংলা টেলিভিশন এবং সম্পাদক ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ রূপসী বাংলা টেলিভিশনে উপস্থিত হয়েছেন দেশ বরেণ্য ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, সোমালিয়াস্থ দারুস সালাম ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য ডক্টর আসিফ মিজান। মিজান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে। দেশের মানুষ এবং উপমহাদেশের বাংলাদেশ, ভারত, পাকিস্তান উদ্বিগ্ন আছে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে। রাজায় রাজায় যুদ্ধ হয়, জনগণের হয় ক্ষয় লয়। এ প্রেক্ষাপটে একজন শিক্ষাবিদ হিসেবে এবং মুক্তিকামী সাধারণ মানুষের জনতার সাথে জনপথের মানুষ হিসেবে আপনাকে আমি বিপ্লবের সময় জনপথে দেখেছি বা যে কোনো আন্দোলনে পাশে দাঁড়িয়ে কথা বলতে দেখেছি। সেই হিসেবে এই যে পাকিস্তান ভারতের যুদ্ধের প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণের অবস্থান কি হওয়া দরকার বলে মনে করেন?
ধন্যবাদ, ধন্যবাদ ruposhi bangla tv এবং তার দর্শক শ্রোতা সকলকে যারা শুনছেন এবং শুনবেন, সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে যুদ্ধ শব্দটাই আমাদের জন্য ভয়ঙ্কর। যে কোনো জনপদের যুদ্ধটাই সেই জনপদের জন্য শুধু নয়, আজকে যদি আমরা গ্লোবাল ভিলেজ বলি, অর্থাৎ এই পৃথিবীর যে কোনো প্রান্তে যদি যুদ্ধ অবস্থা তৈরি হয় বা সত্যিকার অর্থে যুদ্ধ শুরু হয়ে যায়, তার যে খারাপ প্রতিক্রিয়া তা সমস্ত পৃথিবীর মানুষকে স্পর্শ করে। বিশেষ করে পাক ভারত এই যে যুদ্ধ শুরু হয়েছে, দুটি দেশেই আমাদের অতি নিকট প্রতিবেশী। আমরা যদি একটা কথা আছে যে পাশের বাড়িতে যদি আগুন লাগে তাহলে আপনার বাড়িতে আগুনও লাগতে পারে, আগুন না লাগলেও তার যে তাপ, তার যে উত্তাপ, সেটা কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত করবেই। এটাই হলো প্রাকৃতিক নিয়ম। অতএব এই পাক ভারত দুটি দেশই আমাদের অত্যন্ত নিকট প্রতিবেশী এবং তাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য রয়েছে। এই যুদ্ধ অবস্থায় দেখেন ইতিমধ্যেই বাংলাদেশের কিছু ইন্টারন্যাশনাল ফ্লাইট তাদের শিডিউল রিশিডিউল করতে হয়েছে, যেটা একেবারেই দৃশ্যমান। অতএব এরকম অনেক ঘটনাই এখন ঘটে যাচ্ছে যেগুলি হয়তো আমরা দেখছি না। তো যদি সহজ করে আমরা বলি যে অর্থনৈতিকভাবে আমরা দারুণ ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং হব। এই যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় তাহলে এই যুদ্ধের যে স্ফুলিঙ্গ সেটা কতদূর ছড়িয়ে পড়বে, যেমন আগুন লাগলে সেই আগুন কোথায় গিয়ে শেষ হবে এটা কিন্তু বলা যায় না। কোনো ব্র্যাকেট দিয়ে আপনি যেমন আগুনকে আটকে রাখা যায় না, যুদ্ধকেও কিন্তু আটকে রাখা অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। সেরকম যদি হয় তাহলে আমরা প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আল্লাহ না করুক, এই যুদ্ধ কোনোভাবেই কাম্য নয় এবং পাকিস্তান এবং ভারত তার যে রাজনৈতিক নেতৃত্ব, তারা আশা করি যে অতি দ্রুত তারা একটি সঠিক সিদ্ধান্তে পৌঁছবে। কারণ এই যুদ্ধে দেখেন, কোনো রাজনীতিবিদ বা কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান তারা কিন্তু মারা যাবে না। তারা তো আপনার এসি রুমে বসে সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু আমি একটি ছবি দেখলাম যে একজন বিমান সেনা, একজন না কয়েকজন বিমান সেনাই তারা অপারেশনে যাবে, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যাবে, তার আগে তারা একটা স্বাক্ষর করতে হচ্ছে যে সে যদি এখানে মারা যায়, হ্যাঁ, সে ব্যাপারে সে দায়িত্ব নিয়ে ওখানে সিগনেচার করে যাচ্ছে। তার মানে সে কিন্তু কতটা রিস্ক নিয়ে, মানে আমাদের জীবনের চেয়ে আর সবচেয়ে বড় রিস্ক বড় রিস্ক কি আছে, সেই রিস্ক নিয়ে সে যাচ্ছে যুদ্ধ অপারেশনে। এবং সেই অপারেশনে গিয়ে সে কি করবে, সে প্রতিপক্ষের সম্পদ, তাদের গোলা বারুদ অস্ত্র ধ্বংস করবে এবং সেই সাথে তাদের সৈনিকদের ধ্বংস করার চেষ্টা করবে, সাথে সাথে সাধারণ মানুষের জীবন যাবে। তো কি দাঁড়ালো তাহলে? দুই পক্ষের এরকম হচ্ছে যে যারা মাঠে আছে, যারা প্রকৃত পক্ষে যুদ্ধক্ষেত্রে আছে, তারা তাদের জীবন এবং সম্পদ বিনষ্ট হচ্ছে। বিশেষ করে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষের সবসময় যে কোনো ঝামেলায় সাধারণ মানুষেরই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, তাদের জীবন এবং সম্পদ। আজকে তাদের ইনকাম, আয় রোজগার সব বন্ধ হয়ে গিয়েছে। অনেক মানুষ আছে, অনেক না লাখো লাখো মানুষ আছে যারা দিন আনে দিন খায়, আজকে তাদের কাজ বন্ধ, তারা কি খাবে? তারা তাদের বাসা বাড়িতে থাকতে পারতেছে না। যে যারা রিস্ক নিয়ে থাকছে তাদের ও কোনো খাবারের কোনো ব্যবস্থা নেই। তো এরকম আহ মানে একটা বিপদ সময়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই যুদ্ধে, সেটা আসলেই দুটি দেশের জন্য শুধু নয়, এই দক্ষিণ এশিয়া এবং সারা বিশ্বের জন্য এটি চরম আতঙ্কের, চরম ক্ষতিকর একটা বিষয়। অতএব মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যে উভয় দেশের সরকার প্রধানদের এবং রাষ্ট্রপ্রধানদের বা যারা সমন্বয়ক আছেন সবারই শুভ বুদ্ধির উদয় হোক এবং বিশ্ব নেতৃবৃন্দ যত দ্রুত সম্ভব তাদের যে হস্তক্ষেপ করার যে ক্ষমতা আছে সেটা প্রয়োগ করে এই যুদ্ধ অতি তাড়াতাড়ি বন্ধ করা উচিত। কারণ সবচেয়ে সিগনিফিক্যান্ট হলো এই দুটি দেশেই পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ। যদি একটি দেশ কোনোভাবেই এই পারমাণবিক শক্তি প্রয়োগ করে বসে, তাহলে অপর দেশটি কিন্তু বসে থাকবে না। আপনি দেখেন, আমি যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ যে চলছে, এই যুদ্ধের ভিতরেও আমি পুতিনকে ধন্যবাদ না দিয়ে পারি না যে তার লাখো লাখো সৈন্য সেখানে মারা যাচ্ছে, কিন্তু সে কিন্তু এই পারমাণবিক যে ক্ষমতা তার, আপনি জানেন যে পৃথিবীর সবচাইতে বেশি পারমাণবিক বোমা আছে পুতিনের হাতে।
এবং সবচেয়ে শক্তিশালী সেই বোমাগুলি, কিন্তু সে তার একটি বোমাও ব্যবহার করে না, একটি দুটি বোমা ব্যবহার করে কিন্তু সে বিজয়ী হতে পারে এবং এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটাতে পারে। কিন্তু সে কিন্তু জানে তাতে সাধারণ মানুষের যে এবং একটি দীর্ঘ স্থায়ী যে ক্ষতি হবে পরিবেশের, মানুষের, সম্পদের, তার কোনোটাই সে চাচ্ছে না। এদিক থেকে আমি পুতিনকে ধন্যবাদ না দিয়ে পারছি না। কিন্তু আমার মনে হয় না যে এই পাক ভারত নেতৃবৃন্দ এই ধরনের ধৈর্যের পরীক্ষা দিতে পারবেন, কারণ ইতিমধ্যেই তারা তাদের যে ধৈর্যের গভীরতা সেটা যে নেই, সেই সেটা থাকলে কিন্তু তারা এই যুদ্ধে জড়াতেন না। দেখেন আপনি, ভারত একটি সন্দেহবশত কারণে সে পাকিস্তানের উপরে সে অ্যাটাক করে বসে। এখন পাকিস্তান তাদের সেনাবাহিনী, তাদের পারমাণবিক ক্ষমতা আছে, স্বাভাবিকভাবেই মানুষ তো এগুলি রেখেছে বা মানে ডিসপ্লে করার জন্য না, প্রয়োজনে সে প্রয়োগ করার জন্যই। অতএব এটা খুবই স্বাভাবিক যে আপনাকে যদি কেউ আক্রমণ করে, আঘাত করে, আপনি প্রতিঘাত করবেনই। প্রতিঘাত না করাটা বরং মানে এটা মানুষ মেনে নিবে না, নাগরিকরা মেনে নিবে না। অতএব পাকিস্তান সরকারের ইচ্ছা থাক আর না থাক, তাকে বাধ্য হয়েই এই প্রতিঘাত করতে হয়েছে। এখন আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যা দেখছি, এই প্রতিঘাত কিন্তু ভারতের জন্য, ভারত যেভাবে ভাবছিল যে তার চেয়ে অনেক বেশি হয়েছে এবং অনেক গভীর। এবং দেখা গেছে যে শুধু ভারতে না, প্রত্যক্ষভাবে এই যুদ্ধে ইতিমধ্যেই ক্ষতির সম্মুখীন হয়েছে ফ্রান্স এবং লাভবান হয়েছে চীন। কারণ আপনি জানেন যে চীনের অস্ত্র ব্যবহার করে ভারতের সেই যে গৌরবময় বিমান, সেই বিমান কিন্তু পাকিস্তানের মাটিতে লুটোপুটো খেয়েছে। এরকম পাকিস্তানের মাটিতে ঠিক না, কারণ সেটা তারা জম্মু কাশ্মীর এলাকায় এই ঘটনা ঘটেছে যে পাকিস্তান যে দাবি করছে যে তারা পাঁচটি বিমান ভূপাতিত করেছে, যদিও সেই বিমান পাকিস্তানে প্রবেশ করে নাই, তারা ভারতের আকাশ সীমার মধ্যেই ছিল এবং সেখানে তারা ভূপাতিত হয়েছে বা পাকিস্তান তাদেরকে ভূপাতিত করেছে। এবং সেই দাবির কিন্তু এখন আমরা সত্যাসত্য পাকিস্তান ভারত স্বীকার করছে না, কিন্তু যারা এই বিমান তৈরি করেছে ফ্রান্স এবং ফ্রান্সের গোয়েন্দা সংস্থা সিএনএন, তাদের রেফারেন্স দিয়ে এই সত্যতাকে তারা প্রকাশ করেছে বিশ্ববাসীর কাছে। এবং দেখা গেছে যে সাথে সাথেই আপনার সেই ফ্রান্সের বিমানের যে বাজার দর সেটা পড়ে গেছে, আর চায়নার বিমানের বাজার দর অনেক বেড়ে গেছে। তো এরকম যদি হতে থাকে তাহলে এই ক্ষেত্রে বলা যায় যে পরোক্ষভাবে অন্যান্য দেশগুলি কিন্তু এখানে জড়িয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে যে আরো কোনো কোনো দেশ জড়িয়ে যাবে না এটার কোনো নিশ্চয়তা দেওয়া যায় না।
মানে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সম্ভাবনা দেখা যেতে পারে
আহ অতএব আসলে আমরা সেই আলোচনায় যেতে চাই না, কারণ এই যুদ্ধটাই আমরা মেনে নিতে পারছি না। এই পৃথিবীর এই ধরনের কিন্তু এরকম যুদ্ধ সহ্য করার মতো ক্ষমতা নেই। আপনি দেখবেন যে পৃথিবীর নানান জায়গায় আজকে যে বন বনভূমি হ্যাঁ পুড়ে যাচ্ছে, এগুলি কেন হচ্ছে? এগুলি আসলে একটা ন্যাচারাল পানিশমেন্ট। আমরা এই প্রকৃতিকে আমরা এই প্রকৃতিকে নষ্ট করেছি।
ইসরায়েলে তো শুরু হয়েছে ন্যাচারাল পানিশমেন্ট।
হ্যাঁ, আমরা প্রকৃতি প্রকৃতির যে ভারসাম্য এটা আমরা নষ্ট করেছি। এটা যদি আরো নষ্ট হয়, এরকম যুদ্ধ চলে, এই যুদ্ধ পৃথিবী এই পৃথিবীর আলো বাতাস এগুলি নিতে পারছে না, তখন কি হয়, সেখানে আপনার ন্যাচারালি এরকম আগুনের তৈরি হয় এবং সেই আগুন আপনার আহ ভস্ম করে দিচ্ছে সবকিছু, যেটা আমেরিকাতে আমরা দেখলাম, যেটা আমরা ইসরায়েলে দেখলাম এবং পৃথিবীর আরো নানান প্রান্তে। অতএব আমি অনুরোধ আবারও বিশেষভাবে বিশ্ব নেতৃবৃন্দ এবং ভারত পাকিস্তানের রাজনৈতিক নেতৃবৃন্দ সমরবিদদের বলবো, আসুন আজকেই আপনারা যুদ্ধকে না বলুন। যুদ্ধে কিন্তু কেউই জিতে না।
আমরা তো বরাবরই বাংলাদেশ বলে আসছে যুদ্ধ না, শান্তি চাই।
হ্যাঁ জি, আপনি তো জানেন যুদ্ধে কিন্তু কোনো পক্ষই জিতবে না, শেষমেশ হারবে সবাই। অতএব আসুন আপনারা আলোচনায় বসুন এবং এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটিয়ে বিশ্ববাসীকে একটি যুদ্ধের যে ভয়াবহতা থেকে মুক্তি দেন।
ধন্যবাদ আপনাকে অনেক মূল্যবান কথা বলার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা বরাবরই আমরা রূপসী বাংলা টেলিভিশনে এরকম বিশিষ্টজনকে আনি এবং তাদের মতামত আহ নিই এবং তাদের বক্তব্যকে গোটা বিশ্বে ছড়িয়ে দেই। পাকিস্তান ভারতের এই যুদ্ধের পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরে ইদানিং আন্দোলন শুরু হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম নিয়ে এবং কয়েকজন উপদেষ্টাকে নিয়েও বিতর্কিত কথাবার্তা হচ্ছে, বা এই নয় মাসে যে কোনো বিদেশি বিনিয়োগকারী সংস্থা বাংলাদেশে এখন পর্যন্ত আসেনি, এই যুদ্ধ কি সেটাকে আরো পিছিয়ে দেবে অথবা আমাদের এই স্বাভাবিক জীবনযাত্রার মান বিঘ্নিত করবে? একজন শিক্ষাবিদ হিসেবে, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনার মতামত কি?
ধন্যবাদ। দেখুন, এই নয় মাস যারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দাবি করেছিলেন যে আমাদেরকে ছাত্র এই ক্ষমতা এনেছে, এখন আমরা দেখলাম যে দেখলাম যে নয় মাসের মাথায় ছাত্ররাই আজকে সরকারের কাছে হিসাব চাচ্ছে যে আপনারা কি করেছেন, কি কি উন্নয়ন করেছেন, কি কি সংস্কার করেছেন, কি কি বিচার করেছেন এবং সামনের বিচারের বা আর আপনাদের রোডম্যাপ কি। পক্ষান্তরে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা জি
মানে দুর্নীতিবাজরা পালিয়ে যাচ্ছে, সাবেক রাষ্ট্রপতি পালিয়ে যাচ্ছে, আপনারা কি করছেন?
জি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা অনেক আগ থেকেই, বিশেষ করে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় দল বিএনপি, তারা চাচ্ছে নির্বাচনের রোডম্যাপ।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি খুব ভালো করেই জানেন যে যে কোনো কাজের সাকসেস, আপনার যদি টোটাল সাকসেস পেতে চান তাহলে রোড ম্যাপ অবশ্যই দরকার। আপনাকে কেউ কিন্তু বলে নাই যে আপনি তিন মাসের রোড ম্যাপ দেন বা ছয় মাসের রোড ম্যাপ দেন, আপনার মনে যা আছে তাই দেন, কিন্তু আপনি রোড ম্যাপ দেন। রোড ম্যাপ ছাড়া অর্থাৎ একটি শিডিউল ছাড়া কোনো কাজই সুসম্পন্ন করা সম্ভব নয়। কিন্তু এই সরকার যে রোড ম্যাপ দিচ্ছে না, এর মধ্যেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো একটা গোঁজামিল আছে। আমি এটা সরকারের তিন মাস বয়স থেকে বলছিলাম যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যিকার অর্থেই সরকার প্রধান হিসাবে স্টিয়ারিং এর হুইল তার হাতে আছে? কারণ আমরা শুরুতেই দেখতেছিলাম যে সরকারি উপদেষ্টা নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন নিয়োগ, সেগুলি নিয়ে আসলে প্রশ্ন ছিল যে এরা এরা তো আসলে আওয়ামী লীগের সুবিধাভোগী, কেউ কেউ আছে সরাসরি আওয়ামী দোসর যারা এই সরকারের সাথে আছে। বিশেষ করে এই গণ অভ্যুত্থানের যে স্পিড যা ছিল যে দুর্নীতিবাজরা এবং এই খুনি ফ্যাসিস্ট সরকারের দোসররা কোনোভাবেই সরকারের সাথে থাকবে না। অথচ আমরা দেখলাম যে অনেকেই পুরস্কার হিসাবে প্রমোশন এবং খুবই ইম্পর্টেন্ট পদে তাদেরকে প্রদান করা হলো। সবকিছু মিলে আসলে যে ছাত্ররা এই সরকারকে নিয়ে এসেছিল তারাই আজকে রোডম্যাপ চাচ্ছে।
শাহবাগে শাহবাগে আন্দোলন শুরু করেছে, মানে দ্বিতীয় বিপ্লব বা আর একটা বিপ্লব করার চিন্তা ভাবনা করছে,
এবং এবং দেখেন তারা আজকে শাহবাগে, বিষয়টা ঠিক আমি ঠিক সেরকম বলবো না, কিন্তু তারা আজকে মাঠে আছে তাদের দাবি নিয়ে। কারণ হলো যে আসলেই সরকার যারা এই ফ্যাসিস্টদের, শেখ হাসিনা তো আর একা ফ্যাসিস্ট ছিল না, তার পুরো সিস্টেমটাই ছিল ফ্যাসিস্ট। সেখানে শুধু শেখ হাসিনাই পালিয়েছে এবং অন্যান্যদেরকে পালাতে সহযোগিতা করেছে কারা, তা সেটার একটা নমুনা আমরা দেখলাম যে তৎকালীন রাষ্ট্রপতি তিনি এই সকলের চোখের সামনে দিয়ে, হ্যাঁ হ্যাঁ তিনি খুনের মামলার আসামি এবং তিনি এয়ারপোর্ট দিয়ে সসম্মানে এবং ভিআইপি প্রোটোকলের মাধ্যমে তিনি দেশ ত্যাগ করলেন।
যার বিরুদ্ধে মামলা আছে।
অতএব এখান থেকে সুস্পষ্ট হচ্ছে যে আমাদের চোখের আড়ালে এই ফ্যাসিস্টদেরকে কারা দেশ থেকে ত্যাগ দেশ ত্যাগ করার সুযোগ করে দিচ্ছে। তাহলে এই সরকার যে সংস্কার করবে, বিচার করবে, কাদের বিচার করবে? হ্যাঁ, আপনি সবাইকে দেশের বাইরে পাঠিয়ে দিয়ে তো বিচার করবেন কার? ওই যে একটা গানের কথা মনে পড়ে যায়, আমি বুঝলাম না ব্যাপার, মানুষ মরিয়া গেলে বিচার হবে কার? তা আপনি যদি সব মানুষকে পার করে দেন, যারা ফ্যাসিস্ট সবাইকে পার করে দেন, তাহলে আপনি বিচার করবেন কার? এ তো একটা প্রফেশন। তো আসলে এই সরকারও শেখ হাসিনার মতো বাংলাদেশের মানুষকে বোকা বানাতে চায়, কিন্তু তাদেরকে বোঝা উচিত যে আপনি বোকা বানানোর চেষ্টা করতে পারবেন, আপনি আপনার ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবেন, কিন্তু মানুষ বোকা হবে না। মানুষ আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড তারা ধরে ফেলছে এবং আপনার যদি এভাবে অব্যাহত থাকে তাহলে দেখা যাবে যে আর একটা, আপনি যেটা বলতেছিলেন যে আজকে শাহবাগে আর একটা গণ অভ্যুত্থান হচ্ছে কিনা, আজকে এটাকে আমি গণ অভ্যুত্থানের বলতে পারি, এটা প্রাথমিক একটা সিগন্যাল। যদি সরকার এবং তার এই মন্ত্রী পরিষদ তাদের ভিতরে এই ফ্যাসিস্ট মন মানসিকতাকে সরিয়ে না ফেলে এবং ফ্যাসিস্টদের দোসরদের যাদেরকে পার করে দিয়েছে ভালো, কিন্তু এখনো যারা দেশের মধ্যে আছে অনেকে আছে, যেমন শিরীন শারমিন যিনি সাবেক স্পিকার, জাতীয় সংসদের স্পিকার, তিনি কোথায় আছেন? তিনিও তো এখনো দেশের মধ্যেই আছেন বলে শোনা যাচ্ছে। অতএব তাদেরকে কেন ধরা হচ্ছে না? হ্যাঁ, আপনার আমরা দেখলাম যে নারায়ণগঞ্জের আইবিকে ধরা হলো অনেক নাটক নাটকীয়তার মধ্যে দিয়ে। তো যদি আইবিকে ধরা হয় সেই ক্ষেত্রে অন্যরা কেন, কাদের ছায়ায় আছে? আইবিকে কেন ধরা হয় যেন বলছিলাম যে আওয়ামী ফ্যাসিবাদের সাথে যারা দোষর হিসেবে ছিল তাদের মধ্যে যদি আপনি মার্কিং করেন তাহলে আইবি খুব বেশি যে অপরাধ করেছে সেটা কিন্তু পাওয়া যাবে না অন্যদের তুলনায়। সে অবশ্যই করেছে, সেই আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়েছে সরকার এবং এবং নারায়ণগঞ্জের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের ধমক দিয়েছে কেন ছাত্রদের বিরুদ্ধে যথাযথ অ্যাকশন সে নিচ্ছে না। অতএব তার অন্যায়কে কোনোভাবেই পাশ কাটিয়ে যাওয়ার সুযোগ নেই। কিন্তু যদি আপনি অন্যদের সাথে তুলনা করেন তাহলে দেখবেন যে সেটা অন্যদের অপরাধ অনেক বেশি, যারা এখনো ধরাছোঁয়ার বাইরে আছে। অতএব আমি মনে করি যে এই সরকার আসলে যে জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, যে চেতনা, এই সরকার সেই চেতনা ধারণ করে না। আসলে আপনি যদি উড়ে এসে জুড়ে বসে তাহলে তাদের সেই ধরনের মায়া থাকে না। যেমন ধরেন নিজের সন্তান, যে সন্তানকে আপনি জন্ম দিয়েছেন, লালন পালন করে বড় করেছেন, সেই সন্তানের প্রতি যে মায়া, মহব্বত, দরদ, দায়বদ্ধতা থাকবে, এটা কিন্তু একটা বড় সন্তান যদি আপনি পান, দেওয়া দেওয়া হয় আপনাকে, পঁচিশ বছরের যুবক একজনকে সন্তান হিসেবে পান, সেখানে কিন্তু সেই নারীর টান থাকে না। অতএব এই সরকারে যারা আছে আসলে তারা অনেকেই ছিলেন ফ্যাসিস্ট সরকারের দোসর এবং তার সকলেরই তাদের সকলেরই কোন রকম ন্যূনতম কোনো অবদান নাই এই জুলাই অভ্যুত্থানে। অতএব সকলেরই বলতে আমরা তিনজনকে জানি যারা ছাত্র উপদেষ্টা হয়েছে, তাদের অবদান অবশ্যই ছিল, তারা এই সময়ের নায়ক ছিল, কিন্তু দিনে দিনে তাদের যে চরিত্র, তাদের যে কর্মতৎপরতা, সেটা কিন্তু এখন অনেক বেশি প্রশ্নবিদ্ধ। অতএব আমি মনে করি এখন যারা উপদেষ্টায় আছেন, সরকারে আছেন, সকলেই আসলে নাগরিকের যে সুদৃষ্টিতে ছিলেন সেখান সেই জায়গাটা তারা হারিয়ে ফেলছেন। আরো যদি বেশি হারিয়ে ফেলেন তাহলে সেটা দেশের জন্য আসলে শুভকর হবে না, তাদের জন্য তো মোটেই শুভকর হবে না। অতএব সরকারকে অবশ্যই এই এখান থেকে একটা ঝাঁকি যদি তারা অনুভব করে এবং মানুষের যে ভাষা তারা যদি বোঝার চেষ্টা করে এবং অতি দ্রুত তারা পদক্ষেপ নেয়, ব্যবস্থা নেয়, তাহলে তাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। কিন্তু কিন্তু তারা যদি উদরপিণ্ডি উদর ঘাড়ে চাপানোর চেষ্টা করে, যেমন দেখেন আব্দুল হামিদ চলে গেলেন, তারা কি করলেন, এসপি কে বরখাস্ত করলেন এবং তিনজন অধস্তন কর্মকর্তাকে বরখাস্ত করলেন।
ধন্যবাদ আপনাকে।
অতএব এবং দুদিন পরে আমরা দেখলাম যে আসলে তাদের কারো কোনো দায়বদ্ধতা ছিল না। আমি যেদিন হামিদ সাহেব চলে গেলেন ওই দিনে আমি বলেছি যে আপনারা কেন এই যে অধস্তন কর্মকর্তাদের যারা আসলে তাদের কোনো কিছু বলার নেই, তারা কি করতে পারে, তারা কোনো হুকুম দিতে পারে না, শুধু হুকুম তামিল করা ছাড়া। এবং দেখা গেল আজকে মিডিয়া ভেসে বেড়াচ্ছে যে ওই জায়গাতে এসপি সাহেব তিনি তিন মাস আগেই একটি অফিসিয়াল পত্র দিয়ে অবহিত করেছিলেন যে তার বিদেশ যাওয়ার বিষয়টা যেন বন্ধ করা হয়, যেন কোনোভাবে পালিয়ে যেতে না পারে। অতএব আমরা যাদেরকে আসলে দেখি এবং যাদের দায়বদ্ধতা এখনো মনে করছি, আসলে বিষয়টা এটা না, এটা এখানে রাষ্ট্রের সর্বোচ্চ মহল জড়িত, সর্ব রাষ্ট্রের একজন সাবেক সর্বোচ্চ ব্যক্তিত্ব রাষ্ট্রপ্রধান তিনি চলে যাবেন, আর বর্তমান রাষ্ট্রপ্রধান জানবেন না, বর্তমান সরকার প্রধান জানবেন না, এইটা সবাই বিশ্বাস করলে আমি বিশ্বাস করি না। অতএব আমি মনে করি এই দায়বদ্ধতা আসলে সরকার প্রধানের, এই দায়বদ্ধতা রাষ্ট্রপ্রধানের, এই দায়বদ্ধতা সমস্ত উপদেষ্টা পরিষদের। অতএব তারা অন্যের ঘাড়ে অন্যকে আজকে কি বলেন একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেন ইন্টারপোলের মাধ্যমে ধরে নিয়ে আসবেন, অন্যকে বলেন আমার এটা দায়িত্ব না, আরেকজন কি বলেন যে আমরা তদন্ত করছি। আপনারা কি তদন্ত করবেন? আপনারা তো তদন্ত ছাড়াই তিন চারজনকে অলরেডি বরখাস্ত করেছেন এবং এটা সুস্পষ্ট যে তারা দায়বদ্ধ না। আপনাদের তদন্তে আসলে কি বেরিয়ে আসবে সেটা আমরা অনুমান করতে পারি এবং হয়তো যখন দেখবেন ওই তদন্ত বেরিয়ে আসছে সরকার প্রধান জড়িত, রাষ্ট্রপ্রধান জড়িত বা সেনাপ্রধান জড়িত, তখন আমরা কি দেখব? ওই তদন্তের মুখ আর আমরা দেখব না। অতএব এই ধরনের চালাকি না করে আপনারা জনগণের মনোবাসনা পূরণ করার জন্য আসেন, সেটা চেষ্টা করুন, তাহলে আপনাদের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, পাকিস্তান ভারতের যুদ্ধের প্রেক্ষাপটে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ক্ষেত্রেই ব্যর্থতা, আমাদেরকে আল্লাহ এর থেকে মুক্ত করুন এবং আমরা যুদ্ধ নয় শান্তি চাই, এই নীতিতে শুরু থেকেই বিশ্বাস করি, স্বাধীনতা প্রাপ্তির পর থেকে এই নীতিতে অটল থেকে আমরা যেন আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি। বিপ্লবের পর যদি একটি জাতীয় সরকার গঠিত হতো, আমি ডিসেম্বর এক তারিখে জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলাম এবং ডক্টর ইউনূসকে অনুরোধ করেছিলাম একটি জাতীয় সরকার দ্রুত গঠন করার জন্য। এখনো রূপসী বাংলা টেলিভিশনের মাধ্যমে রূপসী বাংলা টেলিভিশনের প্রধান উপদেষ্টা হিসেবে সেই একই আহ্বান জানাবো যে এখন যে পরিস্থিতি এই পাক ভারত যুদ্ধের প্রেক্ষাপটে এবং দেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা, অভ্যন্তরীণ আইন প্রয়োগকারী সংস্থার কার্যক্ষমতাহীন উদ্যোগ বা ব্যর্থতা, এ প্রেক্ষাপটে এখনো সময় আছে দ্রুত একটি জাতীয় সরকার গঠন করে তারপরে সংস্কার করে এবং নির্বাচন দেওয়া হোক। কিন্তু নির্বাচন না দিয়ে শুধু সংস্কার চাই সংস্কার চাই করে এই সময়কে দীর্ঘায়িত করা মোটেই জনগণ পছন্দ করছে না এবং আমরা মনে করি যে আমরা এ থেকে দ্রুতই মুক্তি পাবো। হাফেজ, আবার দেখা হবে।